ভোলায় বাড়ছে শিশুদের নিউমোনিয়ার প্রকোপ, হাসপাতালে রোগীর চাপ। এ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, রোগীদের অতিরিক্ত চাপের কারণে হাসপাতালগুলো চিকিৎসা সেবা দিতে ব্যাহত হচ্ছে কিনা জানাবেন বিস্তারিত।
দীপা, আমি রয়েছি ভোলার 250 শয্যার জেনারেল হাসপাতালের শিশু ওয়ার্ডে। এখানে এসে আমি যেমনটি জানতে পেরেছি যে এই ওয়ার্ডে কিন্তু 60টি বেড রয়েছে শিশুদের চিকিৎসা সেবা নেওয়ার জন্য, কিন্তু এখানে এখন পর্যন্ত কিন্তু রোগী রয়েছে 170 জন। অর্থাৎ বলা যায় যে ধারণ ক্ষমতার অধিক 3 গুণ রোগী কিন্তু হাসপাতালে রয়েছে। এর ভেতরে যে সমস্ত রোগী রয়েছে আক্রান্ত, তার মধ্যে নিউমোনিয়ার সংখ্যাই বেশি। এছাড়াও সর্দি কাশি সহ অন্যান্য যে ঠান্ডাজনিত যে রোগ রয়েছে সেই আক্রান্ত রোগীর সংখ্যা কিন্তু বেশি। যদি আমরা ক্যামেরার মাধ্যমে যদি একটু দেখাতে চাই, আপনি দেখতে পাচ্ছেন যে যারা শয্যা পায়নি তারা আসলে মেঝেতে অনেকটাই কষ্ট করে চিকিৎসা নিচ্ছেন এবং হঠাৎ করে এই রোগীর চাপ বেড়ে যাওয়ার ফলে চিকিৎসক এবং নার্সদেরও কিন্তু এই তাদের সেবা দিতে গিয়ে অনেকটা হিমশিম খেতে হচ্ছে। আমরা এমন এতটুকু জেনেছি। তবে এখন পর্যন্ত রোগীদের সেবা কার্যক্রম দিতে গিয়ে এখন পর্যন্ত ওষুধ বা যে সরঞ্জাম রয়েছে সেগুলোর সংকট কিন্তু নেই, এমনটিও আমরা জেনেছি চিকিৎসকদের কাছে কথা বলে। শুধু হাসপাতালের যে মেঝের এই অবস্থা এমনটি নয়, হাসপাতালের যে শয্যাগুলো রয়েছে সেখানেও একই অবস্থা বলা যায়। কারণ সেখানেও আমরা দেখেছি এক একটি বেডে একজন করে রোগী থাকার কথা থাকলেও কিন্তু সেখানে গড়ে 2 থেকে 3 জন কিন্তু রোগী কিন্তু চিকিৎসা নিচ্ছেন। আমরা একটু ভোলার হাসপাতালের যে তত্ত্বাবধায়ক রয়েছেন ডাক্তার তৈয়বুর রহমানের সাথে একটু কথা বলবো, জানতে চাইবো এই যে হঠাৎ করে রোগীদের চাপ বেড়ে গেল, এটা আসলে কেন বেড়েছে, আপনাদের সেবা দিতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ভোলায় শিশু বিভাগের জন্য আমাদের 60টি বেড বরাদ্দ রয়েছে। এর মধ্যে আজকে আমাদের রোগীর সংখ্যা হচ্ছে প্রায় 170 জন, অর্থাৎ যে ধারণ ক্ষমতা চেয়ে প্রায় 3 গুণ। এই 3 গুণ রোগীদেরকে সেবা দিতে গিয়ে অবশ্যই আমাদের যে বিছানা শয্যা দেওয়ার কথা সেটা আমরা তাদেরকে কিন্তু শয্যাটা দিতে পারছি না। আমাদের প্রতি বেডে গড়ে প্রায় 2 থেকে 3 জন রোগী আছেন। তাছাড়া বাধ্য হয়ে আমরা রোগীদেরকে ফ্লোরে দেওয়া লাগতেছে, কারণ রোগীদেরকে চিকিৎসা নেওয়ার জন্য শুধু এই উপজেলা থেকে না, পুরো ভোলা জেলা থেকে আমাদের শিশুরা এখানে চিকিৎসা সেবা নিতে আসেন। আমাদের চিকিৎসা সেবা নিতে গিয়ে আমাদের যে চিকিৎসক এবং স্টাফ নার্স যারা আছেন তারা সবসময় হিমশিম খেয়ে যাচ্ছেন, কিন্তু তারপরেও আমরা কোনো
অভিভাবকদের উদ্দেশ্যে আপনাদের কোনো আহ্বান রয়েছে কিনা, যেহেতু রোগীদের চাপ বেড়েছে?
অবশ্যই আমাদের অভিভাবকদেরকে ইয়া থাকবে, উপদেশ থাকবে, বিশেষ করে এই সময়টায় বিশেষ করে জ্বর এবং ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা থেকে রোগজনিত সমস্যাগুলো বেশি হয়ে থাকে। আমরা তাদেরকে নিয়মিত স্বাস্থ্য শিক্ষা দিচ্ছি কিভাবে এই রোগগুলো থেকে আমরা দূরে থাকতে পারি, কারণ এই রোগগুলো থেকে যদি আমরা দূরে থাকতে পারি অবশ্যই হসপিটালের উপর লোড কমে যাবে। এছাড়া অন্যান্য উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো রয়েছে তাদেরকেও আমরা মেসেজ দিচ্ছি যে কিভাবে এই রোগগুলো তারা ডিল করতে পারবে, যার ফলে হবে কি এখানে আমাদের রোগের চাপগুলো কমে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ রিপা। যেমনটি শুনছিলেন যে হাসপাতাল থেকে যেহেতু রোগীদের চাপ বেড়েছে সেই হিসেবে তাদের যে সচেতনতামূলক যে আহ্বান সেগুলো কিন্তু বলছে। আমরা আবহাওয়া অধিদপ্তরে কথা বলেছি, আবহাওয়া অধিদপ্তর থেকে যেমনটি বলা হয়েছে যে আসলে এখন দিনের বেলা তাপমাত্রা বেশি থাকছে এবং রাতের বেলা সেই তাপমাত্রা আরও কমে যাচ্ছে, যার ফলে এটি আসলে শিশুদের সহনীয় পর্যায়ে না থাকার ফলে কিন্তু শিশুরা বেশি আক্রান্ত হচ্ছে। এবং আমরা যদি একটু রোগীর স্বজনদের সাথে কথা বলবো। আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি আপনারা কেন মেঝেতে চিকিৎসা নিচ্ছেন?
আমরা বেড পাইনি, যে বেডে জায়গা নেই।
তো কি হয়েছে আপনার রোগীর?
আমার রোগীর টাইফয়েড জ্বর।
সেবায় কোনো সমস্যা আছে?
যে না, সমস্যা নেই।
শুনছিলেন যে আসলে জ্বরে আক্রান্ত রোগীর স্বজনদের সাথে আমরা কথা বলেছি এবং তারা শয্যা না পাওয়ার ফলে তাদের এই অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা যদি ক্যামেরার মাধ্যমে একটু ভেতরের চিত্র যদি ওয়ার্ডের ভেতরের চিত্র যদি দেখাতে চাই তাহলে দেখতে পাবেন যে আমরা যেমনটি জানাচ্ছিলাম যে হাসপাতালের শয্যা সংকটের ফলে মেঝেতে চিকিৎসা নিচ্ছেন রোগীরা এবং একই সাথে যেখানে শয্যা রয়েছে একজন রোগীর স্থলে কিন্তু সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3টি করে শিশু চিকিৎসা নিচ্ছেন। এই গরমের মধ্যে তাদের সেবা নিতে গিয়ে কিন্তু তাদেরও অনেকটা হিমশিম খেতে হচ্ছে এবং সব মিলিয়ে বলা যায় হাসপাতাল কর্তৃপক্ষ যদিও চেষ্টা করছেন যে আসলে শয্যা বাড়ানোর ব্যাপারটি এবং একই সাথে তাদের যে সেবা কার্যক্রম দেওয়ার বিষয়টিও তারা কিন্তু আমাদেরকে বলছিলেন। এবং যে ভোলার 250 শয্যার হাসপাতালের যে এই চিত্র এমনটি নয়, আমরা অন্যান্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতেও কিন্তু খবর নিয়েছি এবং সেখানেও আমরা যেমনটি জানতে পেরেছি যে আসলে ভোলাতে এই মুহূর্তে আসলে রোগীদের আক্রান্তের হার অনেকটাই বেশি, বিশেষ করে শিশুদের। এই আবহাওয়ার যে পরিবর্তন এর ফলে শিশুরাই বেশি আক্রান্ত হচ্ছে এবং তাদের আক্রান্ত রোগীরা হাসপাতালে ভর্তি হওয়ার ফলে এই রোগীর চাপ কিন্তু অনেকটাই বেড়েছে। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে শিশুদের নিউমোনিয়ার প্রকোপ বেড়েছে তা নিয়ে সর্বশেষ তথ্য। রিপা।
ধন্যবাদ ছোটন আপনাকে। দর্শক, ভোলার হাসপাতাল থেকে নিউমোনিয়া রোগীদের খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী Chotan Saha.